আসসালামু আলাইকুম, B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি অ্যালার্জির ঔষধ নিয়ে হাজির হয়েছি। Bilfast নিপ্রো জেএমআই ফার্মার একটি প্রোডাক্ট, এর জেনেটিক নেম বিলাস্টাইন। এটি টেন এমজি এবং বিশ এমজি দুইটা ভ্যারাইটি পাবেন আপনারা বাজারে। এর কাজ কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম, দেখতে কেমন, বাজার দর কত, আজ এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। এর ব্যবহার বিলাস্টাইন সিজনাল ও পেরিফিনিয়াল অ্যালার্জিক রাইনো কনজাংটিভাইটিস ও আর্টিকারিয়া উপসর্গ নিরাময়ে ব্যবহৃত হয়। অর্থাৎ যাদের গা প্রচুর চুলকায়, খাওয়ায়, যে কোনো একটা পুঁইশাক বেগুন খেলে গা চুলকায় বা চাকা চাকা হয়, তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী একটা ঔষধ। প্রাপ্তবয়স্ক বারো বছরের উপরে শিশুদের ক্ষেত্রে বা বয়স্কদের ক্ষেত্রে একটি ট্যাবলেট পানির সাথে সেবন করবেন এবং যাদের বয়স ছয় থেকে এগারো বছর তাদের দশ মিলিগ্রাম মুখে দ্রবীভূত ট্যাবলেট খাবেন। অর্থাৎ এটি বিশ মিলিগ্রামের বেশি চব্বিশ ঘন্টায় খাওয়া যাবে না। আর ওষুধটি অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিও থেকে কিছু শিখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। এই ওষুধের খুবই সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া ইত্যাদি হতে পারে। সতর্কতার ভেতরে আছে মাঝারি থেকে তীব্র কিডনি অকার্যকর বিলাস্টিন ও গ্লাইকোপ্রোটিন ইনহিবিটর যেমন কিটোকোনাজল, এরাইথ্রোমাইসিন, সাইক্লোস্পোরিন ও রিটোনাভির অথবা ডিলটিয়াজেম এর একাত্রে ব্যবহার করা যাবে না। অর্থাৎ এই যে ওষুধের গ্রুপগুলো বললাম, এই গ্রুপের ওষুধগুলো ব্যবহারকালীন এই বিলাস্টিন ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরা ওষুধটি খাবেন কিনা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন এবং দু হাজার পনেরো পঁচিশ সালে।